প্রত্যেকটা মেয়ের কিছু না কিছু করা উচিত। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়েরই কিছু না কিছু করা উচিত। মেয়েদের যখন বিয়ে হয় তখন বাবার সম্পত্তির ওপর মেয়েদের খুব একটা দাবি থাকে না, আর স্বামীর টাকা সে তো হজম করা অত সহজ নয়। নিজের ভালো থাকা, নিজের ভালো লাগা, নিজের পছন্দ অপছন্দের জন্য হলেও নিজের কিছু একটা করা উচিত। এমন অনেক ভালো স্বামী দেখছি আমি, যে বউরা যখন তাদের কথার এদিক ওদিক হয় না, তখন তাদের ফেলে দিতে তাদের এক সেকেন্ডও সময় লাগে না। হ্যাঁ, এক সেকেন্ডও সময় লাগে না। সে ভুলে যাবে, আপনার সব কিছু ভুলে যাবে, সে ভুলে যাবে যে আপনি কে। আবার অনেকেই বলবে প্রতিষ্ঠিত নারীরা ডিভোর্সি বেশি। কথাটা সম্পূর্ণ ভুল। যে নারী সংসার করতে চায়, যে নারী সংসারকে ভালোবাসে, সে যতই টাকা পয়সা ইনকাম করুক না কেন, সে কখনোই তার সংসারকে ছেড়ে যাবে। তাই নিজের জন্য হলেও কিছু একটা করা উচিত।